আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলের অবগতির জন্য আমি বলতে চাই, আপনাদের মধ্যে যারা এখনো বিবাহ শাদী করেননি আর আপনারা যারা গার্জেন রয়েছেন, আপনাদের সন্তানাদি বালেগ হয়ে গেছে, এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হবে না, জেনার পথে কখনো পা বাড়াবে না, নিশ্চয় এটা অশ্লীল এবং খারাপ পথ। তা আমি আপনাদের সকলকে বলতে চাই, বিবাহের বয়স হয়ে গেছে, আপনারা বিবাহ করুন। আপনারা যদি স্টুডেন্ট হন, শিক্ষার্থী হন, তারপরেও বিবাহ করুন। বিবাহ করার পর আপনারা স্বামী স্ত্রী স্কুলে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, কোনো সমস্যা নেই। মনে রাখবেন, অবৈধ মেলামেশা যদি ত্যাগ না করতে পারেন তাহলে আল্লাহ তাআলার এই আয়াতের শত্রু হয়ে জীবন কাটাবেন। আর যদি হালাল সেক্স দৈনিক কমপক্ষে একবার করতে পারেন তাহলে মাথার ব্যথা দূর হবে, শরীরের ব্যথা দূর হয়ে যাবে। আর কখনো শরীরের ব্যথার জন্য পেইন কিলার খাবেন না। আবার অবৈধ সেক্স করার জন্য কখনো কন্ডম ব্যবহার করবেন না, এ থেকে সাবধান থাকতে হবে। এমনকি বৈধভাবে সেক্স করার জন্য আর জেনা করা যাবে না। এই আয়াতে আল্লাহ তাআলা নিষেধ সূচক বাক্য তিনি ব্যবহার করেছেন, লা তাকরাবু জিনা। এখন বিবাহের বয়স হওয়ার পরে যদি আপনি গার্জিয়ান হয়ে আপনার সন্তান অবৈধভাবে তারা এই জিনার পথে চলে যায়, আর বৈধভাবে যদি তারা তাদের স্ত্রীদেরকে ঘরে না আনে আর আপনারা যদি অনুমতি না দেন, তাহলে তাদের গুনাহের যত এই যে আসবাব, এর জন্য কারণ হয়ে দাঁড়াবেন আপনি, তারাও গুনাহগার হবে, আপনিও হবেন। তাই আমি সকল গার্জিয়ানদেরকে বলছি, সকল শিক্ষার্থীদেরকে বলছি, বিবাহের বয়স হয়েছে, বিবাহ করে সুস্থ শরীরে জীবন কাটান, তাতে আপনার জীবনও শান্তি আসবে আপনার জীবনে এবং সোসাইটির লোকেরা জানতে পারবে ছেলেটি সৎ, তাই তার ক্যারেক্টারে কোনো দাগ নেই, সে তার সময় মতো বিবাহ করেছে এবং গার্জিয়ানও তাতে রাজি আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের আয়াতকে মেনে জীবন কাটাতে পারি।